তার সামনে বিশাল বড় ডেক রেডি করা হলো। রেডি করার পরে তার বড় বাচ্চাকে ফুটন্ত তেলের মাঝে ধরা হলো। ধরার পরে বলছে, বলো তুমি ঈমানকে ছাড়বা কিনা? ফেরাউনের সামনে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সাহাবিয়া উদ্দীপ্ত কণ্ঠে বলেছিলেন, ফেরাউন, আমি তোমাকে একটি কথা জানিয়ে দিতে চাই, একটি সন্তান নয়, দুইটি সন্তান নয়, একশত সন্তান যদি আমার হয়, আল্লাহর রাস্তায় একশত সন্তানকে আমি কুরবানি করতে প্রস্তুত আছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে হাজারো নবীদেরকে প্রেরণ করেছেন, আর এই নবীদের মাঝে সবচাইতে বড় নবী হিসাবে বানিয়েছেন আপনার আমার পয়গম্বর। বলেন সুবহানাল্লাহ। যেই নবীর দাম দান সবচাইতে বেশি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই নবী দান করেছেন, আর নবীর মাধ্যমে আমাদের জন্যে হেদায়েতের রাস্তাকে উন্মুক্ত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রসুলগণকে প্রেরণ করেছেন, এই নবী রসুলগণদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুআজিজা দান করেছেন। আর নবীদের পরে যেই সমস্ত আউলিয়া কেরাম রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, তাদের মাঝে থেকে যখন কোনো অলৌকিক ঘটনা ঘটে, আশ্চর্যজনক ঘটনা ঘটে, এই ঘটনাকে বলা হয় কারামত। কি বলা হয়? কারামত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে যতগুলো মুআজিজা দান করেছেন, সমস্ত মুআজিজাগুলোর মধ্যে থেকে দুইটি মুআজিজা সবচাইতে বড় আশ্চর্যজনক মুআজিজা। এক নম্বর হলো আল্লাহর হাবিবের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কোরআনকে নাজিল করেছেন, এই কোরআন। দুই নম্বর হলো আল্লাহর হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই দুইটা বিষয়ের উপর আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, সর্বপ্রথম আমরা চলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। যেই নবীকে যেমন ইচ্ছা তেমন মুআজিজা দেখানোর ক্ষমতা, সক্ষমতা দান করেছেন। আপনার আমার নবী, আপনার আমার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের জন্যে বছরের পর বছর মেহনত করেছেন, শরীরের রক্ত আর ঘামকে ক্ষয় করেছেন, শুধুমাত্র উম্মতদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে নেওয়ার জন্যে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের কাজ পরিচালনা করছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার প্রান্তরে দাওয়াতের কাজ করছেন, পরিচালনা আঞ্জাম দিচ্ছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে কাছের প্রিয় দুইজন ব্যক্তি দুনিয়ার মাঝে ছিল। একজন হলেন আল্লাহর হাবিবের দাদার পর আল্লাহর হাবিবের চাচা আবু তালেব, আর আবু তালেবের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা ইন্তেকাল করে চলে গেছেন, চাচা আবু তালেবের ঘরে বিশ্বনবীর দায়িত্ব সফরদ হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার প্রান্তরে ঘুরে ঘুরে ইসলামের দাওয়াত প্রদান করেছেন, কিন্তু আবু তালেবের ভয়ে একজন কাফের, একজন মুশরিক বিশ্বনবীর গায়ে কখনো আঘাত করতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আবু তালেব এতটাই মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান ইন্তেকাল করে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েন। কলিজার টুকরা চাচা ইন্তেকাল করার পর আল্লাহ নবী এতিম হয়ে গেলেন। মনের মধ্যে কষ্ট আর ব্যথা নিয়ে ইসলামের কাজ পরিচালনা করেছেন। সবচাইতে প্রিয় স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কাছে ছিলেন। আমার প্রিয় ভাইরা, অল্প কয়েকদিন ব্যবধানের মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় স্ত্রী কলিজার টুকরা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও দুনিয়ার বুক থেকে নিয়ে নিলেন। তাহলে দুইজন পার্সন যাকে বিশ্বনবী বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন, এই দুইজন ব্যক্তিকেই আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুক থেকে নিয়ে নিলেন। আচ্ছা বলেন তো, আমাদের প্রিয় মানুষগুলো যখন দুনিয়ার বুক থেকে বিদায় নেয়, আমরা খুশি হই না আমরা কষ্ট পাই? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, খুশি হই না কষ্ট পাই? কষ্ট পাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরটা ফেটে গেছে, চৌচির হয়ে গেছে। আল্লাহর নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে চোখের পানি দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানায়, আয় আল্লাহ, চাচা আমার ওলি হিসেবে দুনিয়ার বুকে ছিল, বিদায় নিয়ে চলে গেল, সবচাইতে প্রিয় স্ত্রী ছিল, তাকেও আপনি নিয়ে চলে গেলেন, এখন আমার আর কেউ নাই।
বলেন তো, বন্ধু যদি বন্ধুর গায়ে কোনো আঘাত দেখে, কষ্ট দেখে, অপর বন্ধুর কষ্ট হয় কি হয় না? আওয়াজ দিয়ে বলতে হবে, কষ্ট হয় কি হয় না? হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু একজন, তেনার নাম কি? আরো জোরে বলেন, নাম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে স্পেশাল ভাবে অফার প্রদান করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল মাকদিসের উপর দিয়ে নিয়ে যাচ্ছিলেন, ওই সময় আল্লাহর হাবিব জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, জিবরাইল, আমি কেমন যেন একটা জান্নাতের ঘ্রাণ পাচ্ছি, জান্নাতের সুগন্ধি পাচ্ছি, এইটা কিসের? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফেরাউনের একজন বান্দি ছিল, যেই বান্দির দুইটা সন্তান ছিল, ফেরাউন ওই বান্দি এবং সন্তানকে হত্যা করেছিল, তাদের হাড্ডি যে এখানে দাফন করা হয়েছে সেই হাড্ডি থেকে এই সুঘ্রাণ। বলেন সুবহানাল্লাহ। ফেরাউনকে ইসলামের দাওয়াত দেওয়া হলো, ফেরাউন কবুল করলো না। আল্লাহর নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতে ফেরাউনের দাসী যখন ইসলাম গ্রহণ করলেন, দাসী সহ তার বাচ্চাদেরকে ধরে আনা হলো। ধরে আনার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সাহাবিয়াকে জিজ্ঞাসা করলেন, ফেরাউন বললেন, তুমি কি মুসার উপরে ঈমান এনেছো? বলে হ্যাঁ। এখন ফেরাউন বলতেছে, তার কথা তার থিওরি তো হলো আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় রব। ফেরাউন বলতেছে, বান্দি, তুমি যদি এখনো ঈমান ত্যাগ না করো, তোমার দুই বাচ্চাকে দেখতেছো, সর্বপ্রথম বড়টারে আগুনের মধ্যে ফেলবো গরম তেলে, তারপরে দ্বিতীয় বাচ্চা, তারপরে তোমাকে। তার সামনে বিশাল বড় ডেক রেডি করা হলো। রেডি করার পরে তার বড় বাচ্চাকে ফুটন্ত তেলের মাঝে ধরা হলো। ধরার পরে বলছে, বলো তুমি ঈমানকে ছাড়বা কিনা? ফেরাউনের সামনে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সাহাবিয়া উদ্দীপ্ত কণ্ঠে বলেছিলেন, ফেরাউন, আমি তোমাকে একটি কথা জানিয়ে দিতে চাই, একটি সন্তান নয়, দুইটি সন্তান নয়, একশত সন্তান যদি আমার হয়, আল্লাহর রাস্তায় একশত সন্তানকে আমি কুরবানি করতে প্রস্তুত আছি। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, মায়ের চোখের সামনে বড় সন্তানকে উত্তপ্ত তেলের মাঝে ছেড়ে দেওয়া হলো। ভাজা মাছের মতো ছটফট ছটফট করতে করতে তার জীবনটা বের হয়ে গেল। ছোট্ট শিশু দ্বিতীয় নাম্বার, এখনো বুঝাই শিখে নাই, তাকেও আগুনের উপর ধরছে, তেলের উপরে বলছে, বলো তুমি আমার উপরে ঈমান আনবা কিনা? আবারও একই উত্তর, আমার একশোটা সন্তানও যদি কুরবানি করতে হয়, আমি মা ঈমান থেকে কখনো পিছপা হব না। বলেন সুবহানাল্লাহ। দুইটা শেষ। কয়টা শেষ? দুইটা শেষ। তিন নাম্বার বলছে, এখনো বলো সময় আছে। বলে আমার কিছু বলার নাই, একটা আবদার আছে, চাওয়া আছে, রাখবা? বলে কি? ফেরাউন বলতেছে বলো। বলতেছে আমাকে আগুনের তেলের মাঝে নিক্ষেপ করার পর আমার আর আমার বাচ্চাদের যে হাড্ডিগুলো রয়েছে, এই হাড্ডিগুলো তুমি বিক্ষিপ্ত আকারে ফেলিয়ে না দিয়ে এক জায়গায় দাফন করবা। বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, এই কথা বলার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবিয়া বললেন, আমাকে ধরার কোনো প্রয়োজন নাই। যারা মুমিন, যারা ঈমান আনয়ন করেছে, তারা একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। নিজেই তেলের মাঝে ঝাঁপিয়ে পড়লেন, শহীদ হয়ে গেলেন। ওই তিনজনের হাড্ডিগুলোকে ফেরাউনের হুকুমে একত্রিত করে দাফন করা হয়েছিল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত এই সুঘ্রাণ ছড়াচ্ছে। আল্লাহর কসম করে বলি, কাল কিয়ামত পর্যন্ত এই সুঘ্রাণ ছড়াইতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ।